এখন আর আগের মতো বাইরে যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন বাসায় থাকলেই বেশি আরাম লাগে। তো আমার ইচ্ছে তো আর ইচ্ছে না, বাচ্চাদেরও তো ইচ্ছে আছে, ওদেরকে নিয়ে একটু বাইরে গেলাম। কি করলাম সবই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করেছি নরম নরম ভুনা খিচুড়ি আর মুরগির মাংস, এর সাথে একটু পেঁয়াজ মরিচের ভর্তা, আমের আচার, আর আগে রান্না করেছিলাম গরুর ভুড়ি, ওইটা দিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে এই তো রেডি করে নিয়ে চলে যাচ্ছি। ওরা একটু উত্তরাতে যাবে ঘুরতে। আর সিনথিয়ার এক্সাম শেষ হয়েছে, এজন্য বলতেছে যে আম্মু আমাকে একটু বাইরে নিয়ে যাও ঘুরে, ওর টুকটাক কিছু কেনাকাটার আছে। তো এই তো উত্তরায় চলে আসলাম। এসে আমার এই ছোট্ট মিনি পার্সটা খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে ট্যুরে গেলে মনে হয় এটা দিয়ে কসমেটিক নিয়ে যাওয়া যাবে, খুব সুন্দর। আর প্রতিটা মা মানে যেই ঘরে মেয়ে আছে ওই মারা বুঝবে যে হেয়ার ব্যান্ড কোথায় যায়। আমি মনে হয় প্রতি মাসে মাসে হেয়ার ব্যান্ড কিনি আর মাস শেষে সব গায়েব, কিচ্ছু নেই। কাঁকড়া ভেঙে যায়, রাবার হারিয়ে যায়, ক্লিপ হারিয়ে যায়, কিছুই পাওয়া যায় না। আর এই সাদা রাবারগুলা সোহার স্কুলের জন্য প্রতি মাসে কেনা হয়, তারপরও পাই না। যাই হোক, সোহা আমাদের সাথে আসার উদ্দেশ্য হলো একটা মিনি ফ্যান কিনবে, ওর ক্লাসমেটদের আছে, এখন ওরও লাগবে। আর মাশাআল্লাহ আমার এই মেয়েটা অনেক লক্ষ্মী। ও যদি কোনো জিনিস চায় আর আমি যদি বলি না বাবা এখন কিনে দিতে পারবো না, ও আর জিদ করে না। আছে না অনেক বাচ্চারা অনেক রাগ দেখায় যে কিনে দিতে হবেই, কিন্তু সোহা ওইরকম না, ও অনেক বুঝে মাশাআল্লাহ। আর এদিকে সিনথিয়াও বলতেছে ও কিছু কুর্তি কিনবে, আর আমি ওর জন্য কিছু কুর্তি দেখতেছিলাম। এখান থেকে আমার কাছে কয়েকটা কুর্তির ডিজাইন খুব ভালো লেগেছে, তো ওর জন্য এখান থেকে দু তিনটা নিয়ে নিলাম। আর কিছু হিজাবও নিল সিনথিয়া। আর আমার একটা বদ অভ্যাস কি জানেন, যে আমি কারোর সাথেই যাই না কেন, যে আমার কোনো কেনার উদ্দেশ্য নাই, তারপরেও কেন জানি কিভাবে কেনা হয়ে যায় আমার। আর এদিকে আমি কোনো উদ্দেশ্য নাই যে ড্রেস কিনবো, তারপরও একটা নিয়ে নিছি। এদিকে সিনথিয়া সোহা বলতেছে ওরা চিকেন ফ্রাই খাবে, তো চিকেন ফ্রাই তো বেস্ট বিএফসিতেই হয়, তো ওদেরকে নিয়ে বিএফসিতে যাচ্ছি। আর বাহিরে বের হয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু আমি দুই বাচ্চা নিয়ে গেছি এই জন্য চাচ্ছি না বেশি রাত করতে। আর এই ছোট্ট বাচ্চাটা বলতেছে আন্টি একটা বেলুন নিয়ে নেন। ওদেরকে দেখলে না এত মায়া হয় যে যখন ওদের খেলার বয়স, পড়ালেখার বয়স, তখন ওদের এই কর্ম করে খেতে হয়। তো আমি ছেলেটাকে বলছি আমার বেলুনের দরকার নেই, তুমি আমাকে বলো বেলুনের দাম কত, আমি তোমাকে দিয়ে দিই, তুমি নাও। ও বলল না আন্টি আমি বেলুন বিক্রি না করে টাকা নিব না। তো আমি জোর করে ওকে দিয়ে আসলাম, কারণ আমি বেলুন নিয়ে কোথায় ঘুরবো। যাই হোক, এদিকে সোহা সিনথিয়ার জন্য যে খাবারগুলো অর্ডার করেছি, ওদের পছন্দের মজার চিকেন ফ্রাই, এগুলো চলে এসেছে। আর সোহা সবসময় ছোট পিসগুলোই পছন্দ করে, এই জন্য ওর জন্য ছোট পিসগুলো অর্ডার করেছি। আর এদিকে আমাকে আমার মেয়ে খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়েরা খুবই লক্ষ্মী। সবাই আমার মেয়েদের জন্য অনেক দোয়া করবেন। আর এই তো সোহামণি এদিকে খেয়ে খুব টায়ার্ড হয়ে গেছে, ও রেস্ট নিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে যাব। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।